সরকার। শাকিন বল।
চাটমোহর সদর।
সৌদিত নাকি খুব গরম, তাহলে কি ডজন খানেক তালের পাকা সাথে নিব?
দেখেছিস হাসান ও কি বলছে? বুঠা, এরকম মূর্খের মতো কথা বললে তো বুঠা তো সৌদি আরবে এন্ট্রি হবে না বে। কথা ঠিকই বলেছিস, সৌদি আরবে গরম রয়েছে, কিন্তু ওখানকার সরকার কি করেছে জানিস? বড় বড় মেশিন ফিট করে রেখেছে। ওইখানে তুই সামনে দিয়ে যাবি, ঠান্ডা বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছিস। পাইছে লেছিস?
তাহলে আমরা রওনা হবার পারতেছি কবে নাগাদ?
সেটা তো মনে কর নির্ভর করছে তোদের উপরে। কাগজপত্র তো সব আমি ঠিকই করে রেখেছি, এখন শুধু টাকা দিবি, প্লেনে যে উঠে পড়বি, প্লেনে স্টার্ট দিয়ে দিবে, ব্যাস। অবশ্য তোর টাকা তো সব সৌদি হয়ে গিয়েছে। শোন বুঠা, বড় দেখে করলাম একটা ব্যাগ কিনতে হবে কিন্তু, বুঝেছিস সুরেশ?
আচ্ছা দাদা, একটা কথা শুনলাম, সুরেশ নামে কেউ নাকি সৌদি যাওয়ার পারে না?
এসব ফালতু কথা তোকে কে বলেছে বুঠা? দেখেছি। শোন, আসল কথা হচ্ছে টাকা, বুঝতে পারছিস? টাকার গায়ে তো লেখা থাকছে না এটা সুরেশের টাকা, এটা হাসানের টাকা, এটা রতনের টাকা। টাকার গায়ে লেখা থাকছে এটা বাংলাদেশ ব্যাংক। বুঝতে পারছিস তুই এখন? ক্লিয়ার হয়েছে তো? এবার যে 500 টাকার 1000 টাকার নোট আনতে বলেছিলাম, আনিছিস সবাই? বার কর দেখি।
আমার তো টাকা পয়সা জোগাড় হয়নি, আর তাছাড়া আমার স্ত্রীও চাচ্ছে না।
বউর উপর যার কন্ট্রোল নাই তা তো সৌদি যাওয়া দরকার নাই।
তোর মধ্যখান থেকে তোর জন্য আমাকে যাওয়া ঠেকে রয়েছে, তা কই তাহলে ফাইনাল করে দিয়ে যে যাবি না, তাহলে তো হয়ে যায়। কি কোন সরকার সাহেব?
না না, আমি তোমাদের সাথে কিন্তু একমত হতে পারছি না। হাজারো গাঁয়ের ছেলে একসাথে ওখানে যে কথাবার্তা তো বলতে হবে নাকি? ওখানকার লোকজন তো কথা বলবে সব আরবিতে, এটা বাঁচতে পারবে নাকি? কথা বলার জন্য লোক লাগবে না? আর হাসান, তোমাকেও বলছি, উন্নতির জন্য একটু বউকে বশ করতে পারছে না, তাহলে উন্নতি করবে কি করে? বাঁচতেই তো পারছি না এগুলো।